মুহাম্মদ ওয়া আলা আলি। জোরে বলুন। মাওলানা মুহাম্মদ। পরাণ ফাঁকি উড়িয়া যাইব মায়ার বদন সারিয়া, চক্ষু দুইটি সাইয়া থাকব খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জান পিয়ারা সাহাবীরা রক্তে রঙ্গিন বদনে, আমরার নবীর দান দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এমন দেশে যাবে রে মন যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবে রে মন সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ইশারাতে সরফাটে সূর্য আসে ঘুরিয়া, ডাক শুনিয়া গাছ আসিয়া সালাম জানায় দাঁড়াইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আম্মা বা'দ। সম্মানিত আজকের এই এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি লালজোয়া জামে মসজিদ প্রাঙ্গণে এই হামসায়ার মুরব্বীগণের সুপরামর্শ যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত এক বিরাট বিষয়ভিত্তিক আজ অনুষ্ঠান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা সেলিমউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি উস্তাদ মুহতারম ওয়ালি কামিল রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা শাইখুল হাদিস তথা প্রিন্সিপাল শাহ সুফি আল্লামা নিজামী সাহেব কিবলা মুদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, অত্র জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেবানগণ, আমার সামনে বসে আছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, আমার অত্যন্ত আদরের প্রাণ প্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমতে আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা রে বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নেক মাহফিল আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছে। সেই মহান আল্লাহর দরবার একবার আমরা শুকরিয়া আদায় করি সারা করি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা কষ্ট হন, আমার লগে তোলা জোরে মাথা লাগে, আমি এখানে দূরে নাই, ও আপনারা তোলা উত্তরে, আমি আপনারা লাগি লোকেল, আপনারা আমার লাগি লোকেল, আমিও আপনারা লাগি লোকেল। এই জমিন আল্লাহ আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছে, এর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ সম্মানী মখলুক আল্লাহ আমলারে আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। সুবহানাল্লাহ।
আঠারো হাজার মখলুকাতের মাঝে বাসি আল্লাহ আমরা রে সম্মানী জাত আশরাফুল মখলুকাত বানাইছেন। সুবহানাল্লাহ। এই আশরাফুল মখলুকাত যারা আছেন এরা দাম আছে না? দাম আছে না? এরা দাম আছে, জমিনও দাম আছে। বন্দা দুনিয়া করে বিদায় নিব, কবরে যাইব, যাওয়ার পরেও তার দাম থাকবো। কারণ কিটা বলে এই মানুষ আখির জমানার নবীর উম্মত হোক। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানও এরা দাম থাকবো, কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও এরা দাম থাকবো। আল্লাহ একজন নবী আমরা দান করছেন যে নবীর সমস্ত নবী হল নবী, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনবিন, সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী সমস্ত নবী হল নবী হন। সুবহানাল্লাহ। এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী। আমরা নবীর আল্লাহ যে পরিমাণ মর্যাদা দান করছেন, ইলা মর্যাদা অন্য কোন নবী হলে আল্লাহ দিছেন না। কইনা সুবহানাল্লাহ। এই নবীর সম্মানী নবী না নিসাব হল, এই নবীর সম্মানী নবী, এই নবীর উম্মত সম্মানী। এই জমিন আল্লাহ আমরা পয়দা করছেন, কারণ কিটা একটা উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য আছে না? আজ আমরা এই লাইনতলা জামে মসজিদ হওয়ার উদ্দেশ্য কিটা? চান্দা হইতো তা নিজি না। বালা বালা ওলামায়ে কেরাম হল, ওলি আল্লাহ হল, তশরিফ আনবা, এরা দোয়া করবা, দিনী আলোচনা করবা, ও গাঁও এলাকাত আল্লাহর রহমত আর বরকত নাজিল হইব। আল্লাহ কিয়ামতের ময়দানও আজকের এই মাহফিল আল্লাহ নাজাতের জরিয়া বানাইব। আল্লাহুম্মা আমিন। ও ইরাদা না নিসাব হল। কোন কোন ওয়াজের বাদে মানুষে গফর হয়, এবার কোন ওয়াজে লস দেখাইছে। আমি একদিন এখানে কইলাম, বাবা ওয়াজে লস দেখাইল কিনা? বলে যে না, এবার কালেকশন ইলা হইছে না, আলিম হল বিদায় দিয়া তোলা পয়সা বাঁচিছে। আমি বললাম মাশাআল্লাহ, তে তো আপনারাও খালি সান্দার ইরাদায় আসলাই। বলে দিও তখন পুরা হইছে, বুঝাইছেন? ইলা নিয়ত হলে হইতো না। আর কোন ওয়াজও হইব আল্লাহ দিয়েছেন, এবার কোন ওয়াজ এটা দারুণ ফাটাফাটি, কত লাভ হইছে, কিতা হইছে বলে আয় দেড় লাখ টাকা বাঁচিছে। যে আলিম হলে কোরআন হাদিস চলে মাতিছ, মানুষে শুনিয়া পালাও কি খবর নাই, খালি মাল মাল, বুঝাইছেন? ইলা ইরাদা করলে তো কামাইতো না। কারণ উম্মতে মুহাম্মদীর আল্লাহ এত বৈশিষ্ট্য প্রত্যেক মানুষের লগে মাশাআল্লাহ বুঝা যায়। ঠান্ডারে স্বাগত আপনিও জানাই ভাই না, হাত পূজাও লইয়া যায় তাই আর ভাঙা শরীর মাজুর মনে হয় ও বাচ্চার ভালো আর কথা কিছু ঘুম পাইবা, কিন্তু ঘরে বই ঠান্ডা।
প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছে। এই দশ ফেরেশতার নাম হইল কিরামান কাতিবিন। একজন আমরা ডাইন কান্দ, আরেকজন আমরা বাম কান্দ। ডাইনরে নেকি লেখয়, বামরে গুনাহ লেখয়। ওলান হিসাব হয়। বন্দায় যখন উম্মতে মুহাম্মদিয়ে আইল আপনারা লালতলা জামে মসজিদ বিষয় ভিত্তিক ওয়াজ আপনারা সবাই আর কোরআন নইলে সপ্তাহ দশ দিন আগে তো জানেন না, মনে মনে ইরাদা করছেন আল্লাহ বাসাইলে আসরের নামাজ পড়িয়া বা মাগরিবের নামাজ পড়িয়া গিয়া বইমু আর রাত এগারো বারোটা আইমু। ও যে এক সপ্তাহ আগে আপনি ইরাদা করছিলা, এখন অবধি আপনার ডাইন কান্দর ফেরেশতা নেকি লেখি রাখুন না। সুবহানাল্লাহ। আমি আবার ওয়াজ আরম্ভ করছি না, আমি আবার আপনার সফটওয়্যার মারিয়া বুঝাইছেন, কারণ গতবারই পুরানা মেমোরি ভাইরাস ঢুকি গেছে, কথা সফটওয়্যার মারিয়া ক্লিয়ার হইব। তোলার বাদে আমি আপলোড দিব, আপনারা ডাউনলোড করবাতে লাভ হইব, বুঝাইছেন? কারণ ডাউনলোড না হলে তো হামাইতো না। উপস্থিত হাজিরিন, এই জমিন আল্লাহ আমাদের সম্মানী জাত বানাইছে। আল্লাহ জমিন আমরা পয়দা করার সৃষ্টি করার উদ্দেশ্য হইল একমাত্র আল্লাহর ইবাদত করা। হল সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে আমরা জমিন কিতা করিয়া আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহর গোলামি করিয়া আমরা জমিন আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ আমাদের জমিন বহু ধরনের নিয়ামত আল্লাহ দান করছেন। দুইটা হাত আমাদের জন্য নিয়ামত, দুইটা পা আমাদের জন্য নিয়ামত, দুইটা কান আমাদের জন্য নিয়ামত, দুইটা চোখ প্যারাসিটামল তা পারবেন না, খালি ওয়াজ নিয়ে আমি তাই লগে কিতা বলে মনে টু হান্ড্রেড অ্যান্টিবায়োটিক খাওয়া লাগবে, মানে ধরবো নি ধরতো না। ওই সময় বোঝা লাগবে যে আঙ্গুলের কিলা দাম, হাতর কিলা দাম, আমরা তো এটা বুঝ হই না। যাই হোক আমার বুজুর্গ, আমার বিষয় ভিত্তিক ওয়াজ কত সুন্দর একটা বিষয় আমার বিষয়, যে বিষয়ের নাম হইল ইসলামের দৃষ্টিতে হালাল এবং হারাম সম্পর্কে আলোচনা করতাম। আল্লাহ তৌফিক দান করা অত্যন্ত কঠিন বিষয়। আমাদের বিষয় যেটা আছে এটা অত্যন্ত কঠিন বিষয়, কারণ এই বিষয় ওয়াজ করলে কিছু মানুষের বলা হয় না বলা বেঠা ঠিক আছে, আর কিছু মানুষ হইবা এই বলতে দাওয়াত খেয়ে দিল। হ্যাঁ, বাস্তব কথা বলে সাকিরের ভিতরে কিতাবে কিন্তু আমি তাহলে হেরান করা যায়, কারণ আমার বিষয়ের মাঝে বড় মাঠ খোলা খোলা মাঠ আছে। আমি অনুরোধ করি, আর আমি ইসলামের স্বার্থে, দিন ইসলামের স্বার্থে আমি কিছু মাত মাতিম, যদি কেউ রূপে পড়ে যায় আল্লাহ হিসাবে বেজার হইল না, কারণ কোরআন হাদিস আমি মাতিম বানাইয়া কোনো মাত মাতিতাম না। ইসলামের দৃষ্টিতে হালাল আর হারাম বুঝা যায়, হারাম কিটা হালাল কিটা, ও ব্যাপারে আমি আপনার সামনে আলোচনা করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আর আল্লাহ যদি আমাদের সাহায্য করেন না, তৌফিক দেন না, আমার ক্ষমতা হইত না। এই জমিনও আল্লাহ রাব্বুল আলামিন দুই জাত বানাইছেন, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কিতাব লাগে আবার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে দুইটা জাত আল্লাহ বানাইলা, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র উনি রব্বুল আলামিনের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। শুধু জিন্নাত ইনসান আল্লাহ করেন না, জমিনে ইলা কোন জিনিস নাই, ইলা কোন চিজ নাই যে জিনিসের জমিন আল্লাহর তাসবিহ তাহলিল করে না। রব্বুল আলামিন কোরআন শরীফের অন্য জায়গায় আল্লাহ নির্দেশ করেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মধ্যে এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহর তাসবিহ তাহলিল করে না। আরে গাছে জমিন আল্লাহর তাসবিহ তাহলিল করে, মাছে আল্লাহর তাসবিহ তাহলিল করে, জন্তু জানোয়ার যারা আছে এই জন্তু জানোয়ারেও এই জমিনের মধ্যে আল্লাহর তাসবিহ তাহলিল করে। সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গণ, সর্বপ্রথম আমি আপনাদের সামনে আলোচনা করি আর এই জমিনের মধ্যে হালাল এবং হারাম
সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করতাম। আমরা জমিনের মধ্যে মানুষে আল্লাহ আল্লাহ হয়, মানুষে আল্লাহ আল্লাহ করতে মানুষের মনটা আগ্রহ হয় না,
ইবাদত করতে মানুষের মন আগ্রহ হয় না।
তার কারণে কিতা বলে বন্দায় এই জমিনের মধ্যে গেজা যেটা খাইছে, বন্দায় খাদ্য যেটা খাইছে, এই খাদ্য কিন্তু বন্দায় হালাল খাইছে না।
এর জন্য আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
হে আমার ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে জমিনের মধ্যে কোনো সময় খাইও না।
তোমার সম্পদ ব্যতীত অন্য সম্পদ
হলে খাওয়া জমিন আপনার জন্য হারাম। আপনার বাইরের জমিন সম্পদ আছে, এই অবৈধ সম্পদ যদি আমি আনিয়ে জমিন খাই, সেটা আল্লাহ আমার জন্য জমিন হারাম হইয়া দিলাইছে।
আমার বুজুর্গ, আমার জমিন বর্তমানে দান ফাঁকিছে বন্ধা,
জমিনের মধ্যে মানুষে দান দাইতা দাইতা নাই যায়।
এবার মনে আগে থেকে দেখা হইয়া বেশ পড়ছে।
অন্যান্য বছর কিছু দান আলিবাই পড়ে যায়, আর নাইলে বন্ধের মাঝে দিয়ে যাওয়া লাগে, আইলে হারা দিন না পথ পার হয়। এই সময় সাবে কিছু খাসি দি খাটিয়া কই বাইক চাই যায় কিতাব মাথে মনে বেজার হলা ওলা নিষেধ হইছে। ওদারর আলির দান ওদারও যদি আইয় আর আপনি জানিয়া বুঝিয়া যদি একটা সি দান আনেন, একটা দান আনি আপনার একশো মন দানও যদি ঘুরাই দিতে পারেন, এই দান আপনার হারাম। হবু ঘুরার কারণে আরেকজনের অন্যায় নাই, আরেকজনের দান আপনি জানিয়া বুঝিয়া হারাইছো, সারা উতারের দান আপনার লাগে হারাম হয়ে গেছে। আমরা এটা বুঝ পাই না, আমরা এটা বুঝ পাই না। হইয়া দান দাবাত গেছে হয়ে গেলাম, মানুষ তাহলে খালি আলির দাঁড় আছে মাটি ও ভাই কি মারবো, কারণ ভাই দিয়ে আমায় তো এটা পারলাম না। আল্লাহ কইতা বন্দারে, তুমি অন্যায়ভাবে অন্য মানুষের মাল আনিয়া জমিন খাইও না, অন্যায়ভাবে মানুষের মাল খাওয়া তোমার জন্য আমার জন্য হারাম। এর কারণে আমার বুজুর্গান এই জমিনের মধ্যে বন্দা জমিনের দান খেত করব, দান খেত করার পরে জানিয়া বুঝিয়া অন্য মানুষের একটা দান আমার বাপে ঢুকাইতাম না। কারণ কিতা আকলুম বাতিল। ইয়া এত মধ্যে অন্যায় ভাবে মানুষের জিনিস খাওয়া কিতাব হলে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। অন্যায়ভাবে।